বাঁশ কোথা খাবে তোহা সিদ্দিকী ঝাড়ে।
দেখে এসেছি যে আরাবুল ইসলামের ঘনিষ্ঠ বন্ধু furfura Sharif এর Peer Jyada toha Siddiqui সাহেব আরাবুলকে গ্রেফতারি সম্পর্কে অনেক কিছু বলছেন, উনি কি ভয় পেয়েছেন?
আরে কার কথা বলছে না, একটা নন মেট্রিক 8 ফেল, যে না মৌলানা না আলেম না কারি না সে মুসলমান ধর্মের কোনো একটা বড় অলি আলেম, সেই লোকটি আজকে শুধুমাত্র তৃণমূলের পা চাটে বলে সে কত কোটি টাকার গাড়ি চড়ে, শুধুমাত্র তৃণমূলের পা চাটে বলে আজকে পাশার সমান বাড়ি করেছে। আজকে সেই লোকটি আজকে যদি প্রকৃতভাবে তদন্ত হয়, অনেক নেতা সেফটি ব্যাংক মনে করে যারা ব্যাংকে টাকা রাখেনি তারা তোহা সিদ্দিকীর বাড়িতে টাকা রেখেছে। ইডি সিবিআই নজর আছে, অর্থাৎ বাঁচাও সাধু বাবা বলার রাস্তা পাবে না। বৃক্ষ তোমার নাম কি? ফলন পরিচয় আছে। আরাবুল ধরা পড়েছে, ওনার এখন হাওড়া শিয়ালদা হচ্ছে জানটা। আর হুগলি জেলার শান্তনু ধরা পড়েছে, বাঁচাও সাধু বাবা বলছে। খালি দেখতে থাকুন না, উনি যাদের ওই হোটেল উদ্বোধন করতে গেছিলেন, শাহজাহানের রেস্টুরেন্ট উদ্বোধন করতে গেছিলেন, খামার বাড়ি উদ্বোধন করতে গেছিলেন, ইটভাটা মালিকদের ইটভাটা উদ্বোধন করতে গেছিলেন, হ্যাঁ সেই উদ্বোধন করতে গিয়ে যে লক্ষ লক্ষ টাকা ওনার বাড়িতে দিয়েছে, সব ইডি সিবিআই নজরে আছে। পেয়েছে। তখন এই তোহা সিদ্দিকীর মতো যারা এই ফেল, হ্যাঁ মৌলানা না, ইমাম না, মৌলবি না, মুফতি না, সে লোকটি বা এখানকার আমাদের ইমাম, আমাদের বড় মসজিদের ইমাম বা টিপু সুলতানের মসজিদের ইমামরা, এরা ফতোয়া জারি করলো এবং গ্রামে গ্রামে গিয়ে বলল যে সিএ এনআরসি যদি হয় তাহলে তোমাদেরকে মুসলমানদেরকে এদেশে থাকতে দেবে না, বাংলায় থাকতে দেবে না, তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, আফগানিস্তান পাঠিয়ে দেবে, তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে। এই যে জুজুর ভয়টা দেখিয়ে দিল, এই ভয়ে মুসলমানরা দু হাত তুলে ভোট দিল, ভোট দিল। কিন্তু তার মধ্যে থেকে নওশাদ সিদ্দিকী একটা মুসলমান লিবাস পরা সেই লোকটিকে জিতে গেল ভাঙড়ে। জিতে যাওয়ার পরে মমতা ব্যানার্জির বুকে কাঁটা বিঁধে গেল। ওই মমতা ব্যানার্জি এই নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য 42 দিন জেল খাটালো, তাতেও হলো না। তারপরে আবার ফুরফুরাতে পীরজাদাদের নামে, তার ফ্যামিলির পীরজাদাদের নামে নন বেলেবল সেকশনে কেস খাটালো। এই যে কেস খাওয়ার পরও তাতেও হলো না। বিলকিস বলে একটা মেয়েকে দিয়ে মহিলা সংক্রান্ত কেস খাটালো, তাতেও হলো না। নওশাদ সিদ্দিকী তবু দমানোর পারত না, সে লড়ে যাচ্ছে। তাই ওই ভাঙড়ে ওই যেখানে ডায়মন্ড হারবারে যে প্রার্থী যদি নওশাদ সিদ্দিকী হয়, সাড়ে সাড়ে লড়াই হবে, জনতা জনার্দন যাকে ভোট দেবে সেই জিতবে।
এই মুহূর্তে খবর, সব থেকে বড় খবর হলো যে মমতা ব্যানার্জি ধর্ণা বসার আগে কেন্দ্র নির্দেশ দিয়েছে 1000 কোটি টাকা ট্রান্সফার করা ব্যাংকে।
আরে টাকা তো কেন্দ্র দিচ্ছে, কিন্তু টাকা তো ওনার চারানা আটানা এক টাকার নেতারা তো লুট করছে, লুট করছে। কারণ কেন্দ্র সরকার বারবার টাকা দিচ্ছে, কিন্তু টাকার হিসাব তো পাচ্ছে না। আর টাকা দিচ্ছে উনি সব জায়গায় নিজের স্টিকার লাগিয়ে দিচ্ছে, আর ওনার নেতারা ভুয়ো জব কার্ড, ভুয়ো আধার কার্ড, এবং রাস্তায় আপনি দেখুন না, রাস্তা উনি নাম দিয়েছেন পথশ্রী। মালদার বৈষ্ণবনগরে আমার একটা প্রেগনেন্সি মা বোন, সে ওই 2 কিলোমিটার রাস্তা কোনো মানে রাস্তা, সেখানে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, সেখানে কোনো টোটো ঢোকে না, কাঁধে করে তাকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে। সেই মাটি মরে গেল, সেই বোনটি মারা গেল হসপিটালে, সেখানে উনি হতশ্রী। অর্থাৎ যেখানে গ্রাম সড়ক যোজনায় কোটি কোটি টাকা দিচ্ছে, সেইখানে রাস্তা হচ্ছে না, সেই টাকা কোথায় গেল? লুটে পুটে খাচ্ছে। এই জায়গাতেই আজকে হতশ্রী, আজকে মমতা ব্যানার্জি মিথ্যাশ্রীতে পরিণত হয়ে গেছে। নওশাদ সিদ্দিকীর দ্বারা হবে না, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের সাহায্য চাই, অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকার ছাড়া এখানে কিছু হবে না।
অভিষেকের বিরুদ্ধে প্রার্থী কি বলবেন এই বিষয়ে যদি কিছু বলেন?
আরে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী যে কেন্দ্রে, ডায়মন্ড হারবার কেন্দ্রে, ওখানে 53% মুসলমান ভোট। আপনারা আঁকড়া দেখুন, গত বিধানসভাতে 21 সালে হিন্দু ভোট 5 to 7% Mamata Banerjee পেয়েছে, বাকি ভোট বিজেপি পেয়েছে। আর 100% মুসলমান ভোট মমতা ব্যানার্জি পেয়েছে। কেন পেয়েছে?
করিনি, আমরা সাবামের প্রতিনিধি। সাবামের তরফ থেকে ইমতিয়াজ আহমেদকে ভাইস প্রেসিডেন্ট এবং সৌমিত বাগচিকে ট্রেজারার পদে মনোনীত করা হয়। এবং সেক্ষেত্রে আমরা বিভিন্ন হ্যাঁ
না না না, আপনি বক্তব্য দিচ্ছেন তাহলে বলবেন, মাইক দিতে হবে তো। হ্যালো, শুরু করো।
হ্যাঁ
দাওটা দাও। লাগে না জ্যাকেট।
আমাদের এখানে আমরা সাবামের পক্ষ থেকে প্রার্থী দিয়েছিলাম ভাইস প্রেসিডেন্ট এবং ট্রেজারার পোস্ট এবং কমিটি মেম্বারের। প্রথমবার হাইকোর্টের হিস্ট্রিতে এই প্রার্থী দিয়েছি। এবং এখানে যেটা আমাদের অভিযোগ ছিল, শাসক দলের তৃণমূলেরও অনেক অংশে, যেমন 600 জনের মতো তৃণমূলের যারা স্টেট প্যানেল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেখানে শ্রমিক বাগচি যে আমাদের ট্রেজারার পদপ্রার্থী, সেটা প্রথম থেকেই একটা প্রতিবাদ করে এবং সেই মর্মে সে চিঠি চাপাটিও করে। পরবর্তী ক্ষেত্রে তারা প্যানেলের লোক বিভিন্ন প্রলোভন দেওয়ার চেষ্টা করে, আমাকেও বলা হয় সমর্থন চাওয়ার। সেক্ষেত্রে আমি আমার লড়াইটা দিয়েছি এবং লড়াই খুব ভালো হয়েছে। সাবামের প্রতিটা প্রার্থী খুব ভালো লড়াই দিয়েছে, হাইকোর্টের হিস্ট্রিতে প্রথম এবং নন পলিটিক্যাল যারা আইনজীবীদের স্বার্থে কাজ করে।
আপনারা কটা পোস্ট আছে? কটা পোস্ট?
আমাদের প্রথম হচ্ছে ভাইস প্রেসিডেন্ট পদে আমরা প্রার্থী দিয়েছি, ট্রেজারার দিয়েছি এবং 5টা আমরা কমিটি মেম্বার দিয়েছি এবং সেক্রেটারি দিয়েছি হাবিবুর রহমানকে। তো এই পোস্টগুলো আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং আমরা যথাযথভাবে আমরা আমাদের বেস্ট এফোর্ট দিয়ে লড়াই দিয়েছি। এবং রাজেশ সেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং আর কিছু আরেকজন ইমতিয়াজ আহমেদ বলেছি ভাইস প্রেসিডেন্ট। এবং আমাদের ইমতিয়াজ ভাইস প্রেসিডেন্ট, ট্রেজারার দুটো, আর এইদিকে আপনার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কটা দিয়েছি?
কটা পদ? টোটাল 9টা।
টোটাল নটা দিয়েছি।
14টার মধ্যে 9টা দিয়েছেন।
হ্যাঁ, এবং হাইকোর্টের হিস্ট্রিতে এটা প্রথমবার। কারণ আমি এখানে বলি, আমি প্রথমে তৃণমূলের ইলেক্টেড মেম্বার ছিলাম সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চের, এবং এই এখানকার যেসব লিগ্যাল সেলের মেম্বার যারা ছিল তারা এজলাস বয়কট করেছে, আপনি জানেন জাস্টিস মান্থার কোর্টে। এবং প্রথম থেকে আমি এই মামলার বিরোধিতা করি। তখন সাবামের পক্ষ থেকে আমাকে জানানো হয় যে ভালো প্রার্থী দেওয়ার জন্য, কারণ শ্রমিক বাগচি আমার সাথে সেইটার বিরোধিতা করে এবং বিভিন্ন নিউজ মাধ্যমে সেটা দেখানো হয়। সেই জন্য ওর যে প্রতিবাদ চরিত্র বা প্রতিবাদী চরিত্র, সেই জন্য আমি বলেছি শ্রমিক বাগচি একজন ভালো প্রার্থী, তাই শ্রমিককে সাবামের পক্ষ থেকে প্রার্থী করা হয় এবং আমরা লড়াইটা দিয়েছি।
আপনি তৃণমূল শাসক দল থেকে এই প্যানেলে এলেন কেন?
তৃণমূলের শাসক দলের যে নোংরামি, এজলাস বয়কট একজন বিচারপতির কোর্টে, আমি যখন স্টেট প্যানেলের অ্যাডভোকেট ছিলাম তখন স্টেট প্যানেল থেকেও আমি বিরোধিতা করেছিলাম যে এইভাবে চলতে পারে না, তৃণমূল লিগ্যাল সেলটাই চলতে পারে না এইভাবে।
এই জন্য আপনি
সেই জন্য হ্যাঁ, বাস সেই জন্য কি আমার কাছে ন্যায়, কেন আমি অ্যাকচুয়ালি লিটিগেন্টের মামলা করি, আমার কাছে স্টেট প্যানেল এগুলো কোনো ম্যাটার না।
এই মুহূর্তে মানে নির্বাচন শেষ।